Post-mortem. না না, ভয় পাবেন না, এটি একটি বাক্যের Post-mortem. আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Imam Hossain, ইম্প্যাল আইটির পক্ষ থেকে Post-mortem of a sentence এই টপিকের উপর একটি সিরিজ নিয়ে আসলাম। চলুন আমরা ক্লাসে যাই। আমরা আজকে যেই সেন্টেন্সটির ময়নাতদন্ত করব সেই সেন্টেন্সটি হচ্ছে reading book is my favourite hobby. তো প্রথমেই আমরা এই সেন্টেন্সটার প্রকারভেদ করবো, অর্থাৎ এটি কোন প্রকারে আছে। ওকে, তো সেন্টেন্সটা শুরু হয়েছে সাবজেক্ট দিয়ে, শুরু হয়েছে কি দিয়ে? সাবজেক্ট দিয়ে, আর শেষ হয়েছে ফুল স্টপ দিয়ে, অর্থাৎ হ্যাঁ শেষ হয়েছে ফুল স্টপ দিয়ে। কোনো সেন্টেন্স যদি সাবজেক্ট দিয়ে শুরু হয় আর ফুল স্টপ দিয়ে শেষ হয় তাহলে ওই সেন্টেন্সটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। আমি আবারও রিপিট করতেছি, কোনো সেন্টেন্স যদি সাবজেক্ট দিয়ে শুরু হয় ফুল স্টপ দিয়ে শেষ হয় তাহলে ওটি হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে এই সেন্টেন্সটার প্রথম পরিচয় আমরা জানলাম, এটি হচ্ছে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। ওকে, তাহলে আমাদের এই বাক্যের প্রথম তথ্য সেটা হচ্ছে বাক্যটা হচ্ছে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এখন অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে দু প্রকার, অ্যাফার্মেটিভ, নেগেটিভ। এখন এইখানে যে বাক্যটি রয়েছে এটি হচ্ছে হ্যাঁ বোধক, reading book is my favourite hobby, এটি হ্যাঁ বোধক, অতএব এটি হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। অর্থের দিক থেকে হচ্ছে সেন্টেন্স পাঁচ প্রকার, তার ভিতরে এটি হচ্ছে কি অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে আবার দুই প্রকার, অ্যাফার্মেটিভ, নেগেটিভ। এটা হচ্ছে একটা কি অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এখন সেন্টেন্সের গঠনগত দিক নিয়ে আলোচনা করা যাক। গঠনগত দিক থেকে সেন্টেন্স আবার তিন প্রকার, সিম্পল, কমপ্লেক্স অ্যান্ড কম্পাউন্ড। সেক্ষেত্রে আমরা বলতে পারি সেন্টেন্সটি হচ্ছে একটি, এই সেন্টেন্সটা আরেকটা তথ্য হচ্ছে একটি কি, একটি সিম্পল সেন্টেন্স। ওকে, তাহলে আমরা কয়টা জিনিস জানতে পারলাম বলুন? আমরা জানতে পারলাম এই সেন্টেন্সটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, সেন্টেন্সটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, অথবা সেন্টেন্সটা হচ্ছে কি সিম্পল সেন্টেন্স। আমরা এই বাক্য সম্পর্কে তিনটি তথ্য অলরেডি জেনে নিলাম। ওকে, এবার আমরা বাক্যটাকে একটু ডিভাইড করি। তো এখানে লেখা হচ্ছে, এখানে লেখা আছে reading book is my favourite hobby. তো এখানে প্রত্যেকটা বাক্যে দুটি অংশ থাকে। রিডিং বুক একটা অংশ হচ্ছে সাবজেক্ট, আর এই যে ভার্ব থেকে শুরু করে পরের যে অংশটা, এই অংশটাকে বলে প্রেডিকেট। তাহলে প্রথম অংশটার নাম হচ্ছে কি সাবজেক্ট, আর পরের অংশটার নাম হচ্ছে প্রেডিকেট। এবার আমরা সাবজেক্ট নিয়ে আলোচনা করি। সাবজেক্ট হতে হলে তাকে দুটি জিনিস হতে হবে, হয় তাকে নাউন হতে হবে, না হলে তাকে কি হতে হবে, প্রোনাউন হতে হবে। এই বাক্যে রিডিং বুক হচ্ছে একটি নাউন। রিডিং বুকটা কি নাউন। রিডিং বুক, এখানে দুটি শব্দ রয়েছে। এখানে অ্যাকচুয়াল নাউনটা হচ্ছে বুক। এখন বুকের আগে যে শব্দটা আছে এটা বুককে রিপ্রেজেন্ট করতেছে, বুক সম্পর্কে তথ্য দিচ্ছে। তবে এখানে মূল নাউনটা হচ্ছে কি? বুকটা হচ্ছে কি? নাউন, অর্থাৎ এখানে অ্যাকচুয়াল নাউনটা হচ্ছে বুক। আর এখানে রিডিংটা তাহলে কি কাজ করতেছে? আমরা রিডিং শব্দটাকে লিখি। রিডিংটা এখানে কি হিসেবে আছে? এখন রিডিংকে যদি আমরা একটু ব্যাখ্যা করতে যাই, রিডিং এর মূল উৎপত্তি হচ্ছে রিড থেকে। রিডটা হচ্ছে কি একটা ভার্ব। এখন এই ভার্বটা হচ্ছে কি, ভার্বটা কোথায় বসছে দেখেন, কোনো ভার্ব যদি সাবজেক্টের পরে বসে, এটা হচ্ছে সাবজেক্ট তারপরে বসে, তাহলে সেটা হচ্ছে ফাইনাইট ভার্ব। কিন্তু সাবজেক্টের পরে ছাড়া কোনো ভার্ব যদি অন্য কোথাও বসে তাহলে সেটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। সেটা কি? নন ফাইনাইট ভার্ব। সেটা কি? Non finite. তো নন ফাইনাইট ভার্ব আবার হচ্ছে তিন প্রকার, জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ। তো এটা কিসে আছে? এটা হচ্ছে জিরান্ডে আছে। এখানে রিডিংটা কিসে আছে? জিরান্ড। আর এই জিরান্ডটা কি হিসেবে কাজ করতেছে? অ্যাডজেক্টিভ হিসেবে। আমরা I repeat, আমি আবার রিপিট করতেছি, এখানে রিডিং বুক হচ্ছে একটা নাউন, এখানে অ্যাকচুয়াল নাউনটা হচ্ছে কি বুক, আর দুটি নাউন, এখানে রিডিংটা একটা নাউন, আমরা আইএনজি দ্বারা যদি কোনো শব্দ দেখি এটাকে নাউন বলা যায়, আর দুটা নাউন যদি পাশাপাশি বসে পূর্বের নাউনটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। তো এই রিডিংটা সম্পর্কে আমরা আবার এক্সপ্লেন করলাম। রিডিং শব্দটা আসছে রিড থেকে, রিড হচ্ছে একটা ভার্ব, আর এই ভার্বটা হচ্ছে non finite verb. Non finite verb তিন প্রকার, জেরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ। এটা আছে কিসে? জেরান্ডে। জিরান্ড কি আমরা নেক্সট ক্লাসগুলোতে আলোচনা করবো, যেহেতু মনে তদন্ত আমরা সবগুলো বিস্তারিত আলোচনা করা সম্ভব না। এরপর আসি বুক। বুকটা হচ্ছে কি একটা নাউন। এই নাউন কোন নাউন? নাউন হচ্ছে কমন নাউন। বুকটা কোন নাউন? Common noun. এখন কমন নাউন কাকে বলে, এরপর হচ্ছে প্রপার নাউন কাকে বলে, এই নিয়ে আমরা পরবর্তীতে আমাদের টপিক আসবে ইনশাল্লাহ। এখন আমরা জানবো শুধু বুকটা হচ্ছে কি নাউন, আর এই নাউনটা কোন নাউন হচ্ছে? এটা হচ্ছে কমন নাউন। তো এরপরের অংশ যেটা হচ্ছে সেটা হচ্ছে is my favourite hobby. Is my favourite hobby, এটা হচ্ছে প্রেডিকেট। এখন প্রেডিকেট কি কি দিয়ে তৈরি হয়? ভার্ব থেকে শুরু করে। তো প্রেডিকেটের আমরা প্রথম যে অংশটা পাচ্ছি সেটা হচ্ছে ইজ. তো আমরা ইজ নিয়ে একটু আলোচনা করি। ইজটা আমরা সর্বপ্রথম আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি বলবেন কি ইজ হচ্ছে একটা ভার্ব, is একটা কি ভার্ব। তো আমরাও বললাম ইজটা হচ্ছে এখানে একটা ভার্ব। এবার ভার্ব কত প্রকার? ভার্ব হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ফাইনাইট ভার্ব আর একটা হচ্ছে কি নন ফাইনাইট ভার্ব। তো এটা কিসে আছে? এটা অবশ্যই ফাইনাইট ভার্ব আছে। তো এরপরে ফাইনাইট ভার্ব তিন প্রকার, কি কি? ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, এরপর হচ্ছে লিঙ্কিং ভার্ব। আমি আবারও বলতেছি ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, আরেকটা কি লিঙ্কিং ভার্ব। তো সেক্ষেত্রে এই ইজটা হচ্ছে লিঙ্কিং ভার্ব।
ইজটা এখানে কি? Linking verb. Linking ভার্বের ভিতরে রয়েছে বি, সিমস, এই যে বি এর ভিতরে আমাদের এম is আরটা আছে। অর্থাৎ এই যে কোনো, এখন অনেকেই প্রশ্ন করতে পারে স্যার ইজটা তো অক্সিলারি ভার্ব হওয়ার কথা, এখানে অক্সিলারি ভার্ব হবে না, কারণ হচ্ছে যদি এর পাশে যদি একটা মেইন ভার্ব থাকতো, ওই ভার্বের সাথে ভার্ব প্লাস আইএনজি অথবা ভি থ্রি থাকতো, তাহলে এটা হতো অক্সিলারি ভার্ব। যদি এম is আর কোনো বাক্যের মূল ভার্ব হিসেবে ব্যবহার হয় তাহলে সেটা হচ্ছে একটি ফাইনাইট ভার্ব। এরপর হচ্ছে তার পরিচয় আমরা জানলাম, সে হচ্ছে একটা মূলত কি? Linking verb. ওকে, আমরা ভার্ব is সম্পর্কে বললাম, এবার আসি মাই সম্পর্কে। মাইটা কি? এটা হচ্ছে পসেসিভ প্রোনাউন। পসেসিভ প্রোনাউন। তাহলে মাইটা কি? Possessive pronoun. মাই সম্পর্কে আমরা প্রথমে জানলাম মাইটা হচ্ছে একটা কি? Possessive pronoun. এখন এই পসেসিভ প্রোনাউন এর আরেকটা পরিচয় হচ্ছে মাইটা হচ্ছে একটি পসেসিভ অ্যাডজেক্টিভ। কেউ যদি বলে মাইটা এখানে কি হিসেবে কাজ করতেছে, বলবেন অ্যাডজেক্টিভ। কোন অ্যাডজেক্টিভ? Possessive adjective. কিন্তু মাইয়ের মূল পরিচয় কি? মাইটা হচ্ছে এখানে পসেসিভ প্রোনাউন। ওকে, মাই নিয়ে আমরা কথা বললাম। এবার আমাদের বাকি রয়েছে কি? ফেভারিট হবি। এখন ফেভারিট হবি কোনো নাউনের পূর্বে, এটা হবিটা আমরা সবাই জানি এটা একটা কি? নাউন। তো কোনো নাউনের পূর্বে যে বসে সে কি? নাউন সম্পর্কে যে তথ্য দেয় সে হচ্ছে অ্যাডজেক্টিভ। তো মাইটা হচ্ছে কি একটা পসেসিভ। এখন পসেসিভ দিয়ে আমরা পরে দুটো অংশকে ইজিলি জাজ করতে পারবো। তো পসেসিভের পরে যদি একটি শব্দ থাকে ওই শব্দটা হচ্ছে নাউন, আর পসেসিভের পরে যদি দুটি শব্দ থাকে তাহলে পরের শব্দটা নাউন, এর আগের শব্দটা হচ্ছে কি? অ্যাডজেক্টিভ। তাহলে এখানে দুটি শব্দ আছে পসেসিভ মাই, এরপরে দুটি শব্দ, একটা হচ্ছে ফেভারিট একটা হচ্ছে হবি। তো আমরা ধরে নিতে পারি মাই এর পরে এটা যেটা আছে সেটা হচ্ছে নাউন, আর তার আগে যেটা আছে সেটা কি? অ্যাডজেক্টিভ। আচ্ছা, হবিটা হচ্ছে কাউন্টেবল নাউন। তাহলে হবি সম্পর্কে আমরা এটা জানলাম, হবিটা হচ্ছে কাউন্টেবল নাউন। কাউন্টেবল নাউন কেন পরবর্তী যে কোনো একটি ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের Post-mortem of a sentence. দেখেন আমরা একটা বাক্য লিখলাম reading book is my favourite hobby, আর এই বাক্য সম্পর্কে আমরা কত তথ্য দিলাম, ঠিক আছে। এই আমি বিশ্বাস করি এই ফরম্যাট অর্থাৎ Post-mortem of a sentence এই সিরিজটি যদি আপনি ভালো করে দেখেন আপনার গ্রামাটিক্যালের যে নলেজ আছে সেটা অনেক অনেক বেশি ইমপ্রুভ করবে ইনশাল্লাহ। তো চলুন আমরা একবার রিপিট করে দিই। তো বাক্যটা হচ্ছে কি reading book is my favourite hobby. তো আমরা বলছিলাম যে প্রথমে আমরা বাক্যের প্রকারভেদ দেখতেছি। তো বাক্যটা শুরু হয়েছে সাবজেক্ট দিয়ে, শেষ হয়েছে ফুল স্টপ দিয়ে। তো বললাম যে যে কোনো সাবজেক্ট, যে কোনো বাক্য যদি সাবজেক্ট দিয়ে শুরু হয় ফুল স্টপ দিয়ে শেষ হয়, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। তো অ্যাসার্টিভ সেন্টেন্স আবার দুই প্রকার, অ্যাফার্মেটিভ, নেগেটিভ। তো এটা কিসে আছে, যেহেতু বাক্যটা না কোনো কিছু নাই সেক্ষেত্রে বাক্যটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ। তো আমরা লিখলাম বাক্যটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ। এরপর এগুলো হচ্ছে অর্থের দিক থেকে। গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার, সিম্পল, কমপ্লেক্স অ্যান্ড কম্পাউন্ড। তো এটি হচ্ছে একটি সিম্পল সেন্টেন্স। কেন সিম্পল সেন্টেন্স দেখতে থাকুন।
এরপর হচ্ছে আমরা বলছিলাম যে একটা বাক্যের দুটি অংশ থাকে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে প্রেডিকেট। তো এই বাক্যের সাবজেক্ট অর্থাৎ ভার্বের আগ পর্যন্ত যে অংশটা, এটা হচ্ছে সাবজেক্ট। তো এখানে সাবজেক্ট কি? রিডিং বুক। তো এই রিডিং বুকটা হচ্ছে সাবজেক্ট আমরা লিখলাম, আর is my favourite হবি এটা হচ্ছে একটা প্রেডিকেট। তো সাবজেক্ট সম্পর্কে কথা বলতে গিয়ে আমরা বললাম যে রিডিং বুক, এখানে একটা সাবজেক্ট হতে হলে তাকে হয় নাউন হতে হবে, না হলে প্রোনাউন হতে হবে। এখন এখানে দুটি শব্দ মিলে এখানে একটা নাউন হলো। এখন এই নাউন মূলত অ্যাকচুয়াল একটা শব্দের হয়, তো এই শব্দটা কি এখানে? বুক। তো বুকের আগে যে শব্দটা আছে রিডিং, এটা মূলত অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করতেছে। এবার আমরা রিডিংটা যদি একটু ব্যাখ্যা করি, রিডিং এর মূল উৎপত্তি রিডিং শুরু হয়েছে রিড থেকে। রিড একটা ভার্ব, আর এই রিডটা কোন ধরনের ভার্ব? নন ফাইনাইট ভার্ব, কারণ এটা সাবজেক্টের পরে বসে নেই। আর পৃথিবীতে কোনো ভার্ব যদি সাবজেক্টের পরে না বসে তাহলে এই যে সে কি হবে? নন ফাইনাইট ভার্ব হবে। তো সে non finite verb. Non finite verb তিন প্রকার, জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ। তো সেক্ষেত্রে এটা কিসে আসে? জিরান্ড আছে, verb plus I N G equal gerund. Okay, তো সেক্ষেত্রে আমরা এর পরিচয় দিলাম, এটা হচ্ছে একটা জিরান্ড। তাহলে এই এইটুক সম্পর্কে আমাদের আলোচনা শেষ। এরপর হচ্ছে is my favourite হবি। তো ইজ হচ্ছে ভার্ব, আমরা সবাই জানি, যেহেতু সাবজেক্টের পরে বসছে এটা একটা ফাইনাইট ভার্ব। এরপরে এটা একটা লিঙ্কিং ভার্ব। তো লিঙ্কিং ভার্বের ভিতরে কি আছে? বি আছে, সিমস আছে, এটসেট্রা। আমরা লিঙ্কিং ভার্বগুলো পরবর্তীতে দিয়ে দিব, আপাতত শুধু আমরা জেনে রাখি এটা হচ্ছে একটা কি? Linking verb. এরপর আছে my favourite hobby. My favourite hobby এই অংশটার আরো একটা পরিচয় আছে, এটা হচ্ছে একটা কমপ্লিমেন্ট। এই my favourite হবি এর আরো একটা তথ্য আছে, সেটা হচ্ছে এই তিনটে মিলে একসাথে এটাকে বলে কমপ্লিমেন্ট। তো কমপ্লিমেন্ট কি? অর্থাৎ যেটা মানে সাবজেক্ট আর ভার্ব একই জিনিসকে বোঝে। যেমন রিডিং বুক কি? আমার ফেভারিট হবি। আমার ফেভারিট হবি কি? রিডিং বুক। অর্থাৎ কান টানলে মাথা আসে, মাথা টানলে কান আসে। যেমন সে একজন চোর, সে কে? একজন চোর, একজন চোরকে সে, অর্থাৎ এখানে একজন চোরটা হচ্ছে কমপ্লিমেন্ট, সে হচ্ছে সাবজেক্ট। তো এখানে my favourite হবি কি? রিডিং বুক। রিডিং বুক কি? My favourite হবি। অতএব এই বাক্যের এই অংশটাকে বলে কমপ্লিমেন্ট। তো এই কমপ্লিমেন্ট কি কি দিয়ে গঠিত হয়েছে? Possessive, adjective plus noun. তো এটা হচ্ছে একটা পসেসিভ, কোন ধরনের পসেসিভ? Possessive pronoun. এটা আরো একটা পরিচয় আছে, এটা বাক্যে পসেসিভ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে। তাহলে আমরা জানি মাইট হচ্ছে কি? পসেসিভ। তো পসেসিভের পর আমরা বলছিলাম যদি একটি শব্দ থাকে সেটি হবে নাউন, আর যদি দুটি শব্দ থাকে প্রথমটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপর এটা কি? নাউন। তো সেক্ষেত্রে এখানে ফেভারিটটা হচ্ছে কি? অ্যাডজেক্টিভ, হবিটা হচ্ছে নাউন। এরপর আমরা বললাম যে নাউন তো আবার প্রকারভেদ আছে, তো নাউনটা কোন প্রকার? নাউনটা হচ্ছে কাউন্টেবল নাউন। কেন কাউন্টেবল নাউন? দেখতে থাকুন আমাদের পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ। এই হচ্ছে Post-Mortem of a sentence প্রথম ক্লাস। আমি যে তথ্যগুলো দিলাম এর বাহিরে আপনি যদি এই সেন্টেন্সের আরো কোনো তথ্য জেনে থাকেন তবে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার ওই যে তথ্য থেকে শিখবো, অর্থাৎ আমরা হয় শিখবো না হলে শিখাবো, এই হচ্ছে আমাদের স্লোগান। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, আমরা তার উত্তর সর্বাত্মক দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ক্লাসে আবার দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।